প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। তো আপুটি এত সুন্দর হয়ে আবার ইউটিউবে কেন আসলেন, তার কি উদ্দেশ্য আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই আছি কোনো রকম।
আচ্ছা মাশাআল্লাহ। নাম কি আপনার?
আমার নাম লাবণী।
লাবণী, খুব সুন্দর নাম, দেখতে তো বেশ সুন্দরী। তো লাবণী আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই অনেক কষ্টই কইরা।
কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন?
সুন্দর হলে কি হবে যদি মনে কষ্টই থাকে।
আচ্ছা, তা তো অবশ্যই, মনে কষ্ট না মানে থাকলে কোনো কিছু ভালো লাগে না, ঠিক না?
সেই দিকে তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইলাম।
তা আপনার তা আপনার মনে কে কষ্ট দিল?
কেউ কষ্ট দেয় নাই, কিন্তু কোনো দুঃখ করে আইছি, কারণ বাবা বিয়া করে চইলা দিচ্ছে গা, মা আছে মানুষের বাসায় কাজ করে, আমি সেলাই মেশিনের কাজ করি, কিন্তু সংসারটা চলে না, তার জন্য প্রতিবেদনের সামনে আইছি অনেক কষ্টই কইরা।
আচ্ছা আচ্ছা, তো কি জন্য আসেন? ভালো একটা মানুষের আশায় নাকি অন্য?
হ্যাঁ, একটা না একটা ভালো একটা মানুষের জন্য আইছি যে আমার পাশে দাঁড়াবে দুঃখে, আমি তাকেই মনের মানুষটা বানাবো, সে দেখতে যেরকম হোক।
আচ্ছা, কি করেন আপ- কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
আ, পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, পড়ছি, থ্রিতে পড়ি।
থ্রি পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
হ্যাঁ, টাকার জন্য পড়তে পারি না, এখন মানুষের বাসায় কাজ করি না সেলাই মেশিনের, এখন সংসার চলে না, এখন আমি পড়তে পারি না টাকার জন্য, তার জন্যই তখন প্রতিবেদনের সামনে আইলাম।
আচ্ছা, তো কে যদি টাকা পয়সা দিয়ে আপনাকে সহযোগিতা করে, এখন আপনি কি পড়াশোনা করবেন আবার?
হ্যাঁ, পড়া আমাকে যদি সে পড়ায় আমি পড়াশোনা করবো, কারণ আমার তো একটা সেলাই মেশিন না যে আমার সেলাই মেশিনটা কিনা যাবে। আমি একটা এখন আমি আর পড়ালেখা করতে চাই না, আমি চাই একটা সেলাই মেশিন কিনে আমি এখন নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখা যদি এখন কোনো বুড়া লোক বিয়ে করে আপনি করবেন?
বুড়া হলে সমস্যা নাই, যদি মনটা সুন্দর থাকে। আমি বুড়া দেখে আর জোয়ান দেখে প্রতিবেদনের সামনে যাই না, আমি নিজে সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য যে আমার সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনাকে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
তো নাম কি বললেন?
লাবণী।
তো দর্শক, আপনারা সুন্দরী লাবণ্য আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double seven one nine zero seven four three one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven one nine zero seven four three one. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।